বনি ইসরায়েলের যুগে এক ব্যক্তি নিরানব্বই জন মানুষকে হত্যা করেছেন। হাদিসটি অনেক লম্বা, আমি হাদিসের আরবি ইবারতও বলছি না এবং লম্বা করছি না, খুব সংক্ষেপভাবে বলছি। ওই ব্যক্তিটি বনি ইসরায়েলের যুগের ব্যক্তিটি নিরানব্বই জন খুন করেছে। কি করেছে? নিরানব্বই জন কতল করেছে। এই হাদিসটি রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ও সাহাবীরা, আমি তোমাদেরকে বলছি শোনো, তোমাদের আগের যুগে এমন এক এক ব্যক্তি ছিল যিনি নিরানব্বইটি খুন করেছেন। এরপরে তিনি খুন করার পরে তিনি খুঁজতেছেন পৃথিবীর সবচাইতে বড় জ্ঞানী ব্যক্তিকে, যিনি নিরানব্বই জন খুন করেছে। তিনি খুঁজতেছেন পৃথিবীর সবচাইতে জ্ঞানী ব্যক্তি কোথায় আছে, কোথায় আছে, এটা খুঁজতেছে। খুঁজতে খুঁজতে তিনি পেলেন একজন ফাদরিকে। ফাদরিকে পেয়ে তিনি ফাদরিকে বললেন, আমি নিরানব্বই জনকে খুন করেছি, আমার জন্য কি তওবা দরজা খোলা আছে কিনা? এরপরে তিনি ওই ফাদরি বললেন, না না, তোমার জন্য কি নাই, তওবার দরজা খোলা নাই। ফাকতুলু, তাকে কতল করে ফেললেন। তাকে কতল করে একশত ফুরালেন। একশত পুরানোর পরে তিনি আবার জমিনের মধ্যে চিন্তিত পড়লেন, আয় আল্লাহ, আমি গুনাহগার, আমি গুনাহগার, এখন আমি কোথায় যাব? আবার তিনি পৃথিবীর সবচাইতে বিখ্যাত বড় জ্ঞানী ব্যক্তিকে খুঁজতেছে। বনি ইসরায়েলের যুগে এক ব্যক্তি নিরানব্বই জন মানুষকে হত্যা করেছেন। হাদিসটি অনেক লম্বা, আমি হাদিসের আরবি ইবারতও বলছি না এবং লম্বা করছি না, খুব সংক্ষেপভাবে বলছি। ওই ব্যক্তিটি বনি ইসরায়েলের যুগের ব্যক্তিটি নিরানব্বই জন খুন করেছে। কি করেছে? নিরানব্বই জন কতল করেছে। এই হাদিসটি রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ও সাহাবীরা, আমি তোমাদেরকে বলছি শোনো, তোমাদের আগের যুগে এমন এক এক ব্যক্তি ছিল যিনি নিরানব্বইটি খুন করেছেন। এরপরে তিনি খুন করার পরে তিনি খুঁজতেছেন পৃথিবীর সবচাইতে বড় জ্ঞানী ব্যক্তিকে, যিনি নিরানব্বই জন খুন করেছে। তিনি খুঁজতেছেন পৃথিবীর সবচাইতে জ্ঞানী ব্যক্তি কোথায় আছে, কোথায় আছে, এটা খুঁজতেছে। খুঁজতে খুঁজতে তিনি পেলেন একজন ফাদরিকে। ফাদরিকে পেয়ে তিনি ফাদরিকে বললেন, আমি নিরানব্বই জনকে খুন করেছি, আমার জন্য কি তওবা দরজা খোলা আছে কিনা? এরপরে তিনি ওই ফাদরি বললেন, না না, তোমার জন্য কি নাই, তওবার দরজা খোলা নাই। ফাকতুলু, তাকে কতল করে ফেললেন, তাকে কতল করে একশত ফুরালেন। একশত পুরানোর পরে তিনি আবার জমিনের মধ্যে চিন্তিত পড়লেন, আয় আল্লাহ, আমি গুনাহগার, আমি গুনাহগার, এখন আমি কোথায় যাব? আবার তিনি পৃথিবীর সবচাইতে বিখ্যাত বড় জ্ঞানী ব্যক্তিকে খুঁজতেছে।